আচ্ছা, আমাকে দেখা যাচ্ছে মুখ?
হুম।
আমার মুখ দেখা যাচ্ছে?
হুম।
হুম।
হ্যাঁ।
তো গাইজ, আজকে আমরা এসেছি জনাইতে, আমার মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে মা তো নেই, আমরা সবাই আছি বোনেরা। তো দেখো, এটা আমার ছোট দিদি, এটা মেজ দিদি, একটা বড় দিদি। এরা এখন মাছ কাটছে। কি মাছ?
কই মাছ?
কই মাছ, লেঠা মাছ।
আর
এখানে এই দুটো দু রকমের মাছ আছে। কই মাছের সাথে
তো এই হচ্ছে কই মাছ,
ওর মাংস আছে তো?
হ্যাঁ, ঘরে মাংস আছে অবশ্য।
আর
আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
ফুলকপি দিয়ে, হুম,
আর মাংস হবে।
আর আর টক।
দিদি আর কি হবে?
তো হবে হচ্ছে মাংস ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে তরকারি, না কি কি বলে, তরকারি তো বলে। তো এখন কই মাছ আনা হয়েছে, সব কিছু আনা রেডি ফেডি হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হবে জব্বর। ঠিক আছে, চলোটা।